উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হয়েছেন আজিবর রহমান। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় শিক্ষাপদক ২০২২-এ উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হয়েছেন পাইকানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আজিবর রহমান। গত বুধবার উপজেলা পর্যায়ে শিক্ষাপদক ২০২২-এর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় উদ্ভাবিত সৃজনশীল পাঠদান পদ্ধতির জন্য উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হন তিনি। আজিবুর রহমান ২০১৬ সালে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পান। ২০২০ সালে ৩রা ফেব্রুয়ারি পাইকানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। যোগদানের পর থেকেই সৃজনশীল পাঠদান পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের আনন্দের সাথে পাঠদান দেওয়া শুরু করেন। সাধারণ পাঠদানের পাশাপাশি শিক্ষার্থীদের নিয়মিত আধুনিক মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে পাঠদান করান সহকারী শিক্ষক আজিবুর রহমান। এছাড়া ক্ষুদে শিক্ষার্থীদের সাথে নিত্য নতুন সরঞ্জামের মধ্য দিয়ে পাঠদান করান তিনি। সাধারণ শিক্ষার্থীরা জানায়,
আমাদের প্রতিদিন অনেক সুন্দর করে ক্লাস করায়, আমাদের প্রতিদিন অনেক বুঝায়, আমাদের হাসি খুশিতে ক্লাস করায়। স্যার দেবীগঞ্জে শ্রেষ্ঠ শিক্ষক হয়েছে, তাতে আমরা অনেক আনন্দিত।
নিয়মিত মাল্টিমিডিয়াকে ক্লাস করায়, স্যারের ক্লাস অনেক ভালো লাগে।
সহকারী শিক্ষক আজিবুর রহমান শুধু শিক্ষার্থীদের পাঠদানে সীমাবদ্ধ না থেকে এলাকার মানুষদের মাঝেও নৈতিকতার আলো ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছেন। এলাকার বিভিন্ন মোড়ে মোড়ে দুর্নীতি, মাদক বিরোধী এবং বাল্যবিবাহের কুফল নিয়ে পোস্টার ছেপে সাধারণ মানুষদের সচেতন করে চলেছেন। এলাকাবাসীরা জানান,
আজিবুর রহমান স্যার তিনি আমাদের দেবীগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ শিক্ষক হয়ে আমরা এই এলাকাবাসী সবাই অনেক গর্বিত, আমরা অনেক খুশি। প্রত্যেকটি স্কুলেই যেন এই আজিবর স্যারের মতো স্যার যেন শিক্ষার্থীরা পায়।
সহকারী শিক্ষক আজিবুর রহমান উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হয় আনন্দিত তার সহকর্মীরা। তারা জানান,
আমার সহকারী শিক্ষক আজিবুর রহমান সদ্য ২০২২ শিক্ষা পদক উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছে। আমি তাকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। পিটি প্যারেড থেকে শুরু করে এবং নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে শিশুদের পাঠদানে সে আন্তরিক থাকে। আমি পরবর্তীতে ডিস্ট্রিক্ট পর্যায়ে, জেলা পর্যায়ে সে যেন ভালো করতে পারে সেই দোয়াই করি।
আমার সহকর্মী আজিবুর রহমান উনি উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হয়েছেন, এজন্য আমরা সবাই খুব আনন্দিত।
২ বছরে তৃণমূল পর্যায়ের একটি শিক্ষা প্রতিষ্ঠানকে সৃজনশীল ও আধুনিক প্রাথমিক বিদ্যালয়ে রূপান্তরিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সহকারী শিক্ষক আজিবুর রহমান। আজিবুর রহমান উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক নির্বাচিত হয় নিজের অনুভূতি জানিয়ে বলেন,
উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক আমাকে মনোনীত করেছে, এটা আসলে আমার আনন্দের বিষয়। তবে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক হওয়া এটি খুব কষ্টের বিষয়, এটি আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমার ছোটোবেলার যে আশাটুকু ছিল আমি একজন শিক্ষক হব এবং একজন ভালো শিক্ষক হব, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমার সেই আশা পূরণ করেছেন। আমি যখন 2020 সালে এই বিদ্যালয়ে যোগদান করি, তার আগে আমি অন্য কোথাও ছিলাম, তো এই বিদ্যালয়ে যখন আমি 2020 সালে যোগদান করি, তখন আমি আমার প্রধান শিক্ষকের সহযোগিতায়, আন্তরিকতায় আমি আমার বিদ্যালয়ের যে সার্বিক চিত্র সেটা পরিবর্তন করার চেষ্টা করি। আপনারা জানেন, আমরা এই সময়টুকুর মধ্যেই আমরা শুধু লেখাপড়া না, অন্যান্য অ্যাক্টিভিটিস মাধ্যমে আমরা আমাদের রংপুর পর্যায়ে পর্যন্ত অর্থাৎ বিভাগীয় পর্যায় পর্যন্ত আমরা প্রতিনিধিত্ব করেছি। আমরা চাচ্ছি যে আমরা ভালো কাজের মাধ্যমে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা আমাদের আছে।
তৃণমূল পর্যায়েও যে সৃজনশীলতা ও আধুনিকতার ছোঁয়ায় প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ পরিবর্তন করা সম্ভব, তারই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন সহকারী শিক্ষক আজিবুর রহমান। পাইকানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে জামিল হাসান, দেবীগঞ্জ সংবাদ।